তুমি আজ যে মানুষ, যে চিন্তা, যে অনুভূতি, সবকিছুর আগেও তুমি ছিলে। তোমার অস্তিত্ব শুরু হয়নি জন্মের দিন, শুরু হয়নি প্রথম শ্বাসে। তুমি এসেছিলে আরও গভীর, আরও নীরব, আরও রহস্যময় এক জগৎ থেকে, গর্ভের নীরব অন্ধকার থেকে। কিন্তু সেই অন্ধকার অন্ধকার ছিল না, সেই ছিল তোমার প্রথম ধ্যান, তোমার প্রথম নির্জনতা, তোমার প্রথম জাগরণ। garbh upanishad বলে, মানুষ জন্মের আগেই এক মহাজাগতিক সত্য উপলব্ধি করে। জন্মের আগেই আত্মা নিজের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব মনে করতে পারে। জন্মের আগেই আত্মা জানে, আমি অসীম, আমি চৈতন্য, আমি ব্রহ্ম। কিন্তু জন্ম হতেই সব হারিয়ে যায়। হারিয়ে যায় সেই স্মৃতি, সেই জ্ঞান, সেই উপলব্ধি। এ কারণেই জন্মের পরের জীবন সংগ্রাম, বিভ্রান্তি, ভয় আর অশান্তিতে ভরে ওঠে। তোমার এই ভিডিওর ঠিক সেই ভুলে যাওয়া জ্ঞানকে ফিরিয়ে আনবে। তোমাকে মনে করিয়ে দেবে তুমি কে, শরীরের সন্তান নয়, তুমি চৈতন্যের সন্তান। তোমার ভেতরে যে জীবন আছে তা শুরু পৃথিবীতে নয়, শুরু হয়েছে অসীম সত্তায়। আজকের এই ভিডিও তোমাকে নিয়ে যাবে তোমার অস্তিত্বের প্রথম ঘরে, গর্ভের নীরব অন্ধকারে, যেখানে তুমি প্রথমবার নিজেকে দেখেছিলে শরীর হিসেবে নয়, আলোর একটি বীজ হিসেবে। আত্মা গর্ভে অবতরণ, অস্তিত্বের প্রথম প্রতিষ্ঠা। garbh upanishad বলে, আত্মা যখন মায়ের গর্ভে অবতরণ করে, সেটা কোনো দুর্ঘটনা নয়, এটা এক ধরনের মহাজাগতিক নির্বাচন। তুমি যে পরিবারে জন্মেছ, যে পরিবেশে এসেছ, সবই তোমার আত্মার বেছে নেওয়া অভিজ্ঞতা। আত্মা যখন গর্ভে প্রবেশ করে, তখন তার চারপাশে থাকে নীরবতা, উষ্ণতা, অন্ধকার আর এক অদৃশ্য শক্তিক্ষেত্র। এই সময় আত্মার বোধ অত্যন্ত সূক্ষ্ম। শরীর তৈরি হলেও আত্মা তখনও শরীর নয়, সে শুধু পর্যবেক্ষক, শুধু চেতনা। গর্ভের প্রথম সপ্তাহগুলোতে আত্মা নিজের আগের জীবনের সব ভুল, সব ভয়, সব অভিজ্ঞতা স্পষ্টভাবে মনে করতে পারে। এ যেন এক বিশুদ্ধ জাগরণ, যেখানে সবকিছু পরিষ্কার, সব সত্য নির্মল। এই অভিজ্ঞতাই আত্মাকে পরবর্তী জীবনের পথ দেখায়। আত্মার প্রথম অনুভূতি, আমি আছি। তুমি কি জানো, গর্ভে আত্মা প্রথম যে অনুভূতি পায় তা হল অস্তিত্ব। আমি আছি, এই বোধই আত্মার প্রথম উন্মেষ। এই আমি আছি বোধটাই পরে জীবন জুড়ে তোমাকে পথ দেখায়। জীবনের যত ভয়, যত কষ্ট, যত উদ্বেগ, সবই জন্মায় যখন তুমি এই আমি আছি কে ভুলে যাও। গর্ভে আত্মা শরীর দেখে না, হাত নেই, চোখ নেই, শব্দ নেই, তবুও আত্মা জানে আমি আছি, আমি বেঁচে আছি, আমি দেখছি। এই দেখাটাই আত্মার শক্তি, যে শক্তি পরে জীবনে রূপ নেয় অন্তর্দৃষ্টি, ইনটুইশন, সিক্স সেন্স হিসেবে। মায়ের অনুভূতি আত্মার ওপর সবচেয়ে বড় প্রভাব।
garbh upanishad বলে, মায়ের প্রতিটি ভাবনা, প্রতিটি আবেগ, প্রতিটি অনুভূতি সরাসরি আত্মার ওপর ছাপ ফেলে। তুমি যেসব ভয় নিয়ে জন্মেছ, যেসব অভ্যাস নিয়ে জন্মেছ, যেসব আকর্ষণ বা বিতৃষ্ণা নিয়ে জন্মেছ, এর অনেকটাই এসেছে তোমার গর্ভকালীন অভিজ্ঞতা থেকে। মা যদি ভয় পায়, আত্মা সংকুচিত হয়। মা যদি সুখী হয়, আত্মা প্রসারিত হয়। মা যদি প্রেমময় হয়, আত্মা শক্তিশালী হয়। এই সংযোগ এত গভীর যে garbh upanishad বলে, মাতৃচেতনা ভ্রূণ চেতনার প্রথম শিক্ষক। তাই ইতিহাসের প্রায় সব ঋষি, মুনি, সাধক গর্ভেই আধ্যাত্মিক জাগরণের বীজ পেয়ে যায়। গর্ভের অন্ধকার প্রথম ধ্যান। গর্ভ উপনিষদের ভাষায় গর্ভের অন্ধকার কোনো অভিশাপ নয়, বরং আশীর্বাদ। কারণ সেই সময় বাহিরের কোনো বিভ্রান্তি নেই, কোনো শব্দ নেই, কোনো আলো নেই। তাই আত্মা নিজের দিকে সম্পূর্ণ মনোযোগ দিতে পারে। এই কারণেই শিশুর চেতনা বিশুদ্ধ। ওরা দুষ্ট নয়, ওরা খারাপ নয়, ওরা শুধু অসম্পর্কিত, অপ্রভাবিত, অমলিন। তারা সেই গর্ভের ধ্যানরাজ্য থেকেই আসে। এই ধ্যানের অভিজ্ঞতা জীবনে স্থায়ী প্রভাব ফেলে। তাই মানব শিশু সহজেই আনন্দে থাকে, সহজেই ভালোবাসে, কারণ তারা এসেছে প্রেমের জগৎ থেকে, মায়ের হৃদয় থেকে, অস্তিত্বের গভীর নীরবতা থেকে। ষষ্ঠ মাসে আত্মার জাগরণ, প্রথম সত্য উপলব্ধি। garbh upanishad অনুযায়ী ষষ্ঠ মাসে আত্মার জাগরণ সম্পূর্ণ হয়। এই সময় আত্মা উপলব্ধি করে, এ পৃথিবীতে আমি আবার অভিজ্ঞতা নিতে এসেছি। এই উপলব্ধি অত্যন্ত তীব্র। তাই অনেক শিশুর নড়াচড়া এই সময় বাড়ে। আত্মা তখন নিজের কর্মফল, অতীত, ভবিষ্যৎ সব দেখে। এ যেন আত্মার জন্য এক বড় পর্দায় নিজের জীবন দেখা। এই সময় আত্মা প্রতিজ্ঞা করে, এই জীবনে আমি সৎ হব, জ্ঞানী হব, সত্যকে খুঁজব। কিন্তু জন্ম হতেই সব ভুলে যায়, কারণ পৃথিবীর কোলাহল সেই সূক্ষ্ম স্মৃতিকে ঢেকে দেয়। জন্মের মুহূর্ত প্রথম ভুলে যাওয়া। চূড়ান্ত এক সত্য হল, জন্ম মানেই ভুলে যাওয়া। যে আত্মা গর্ভে এত কিছু জানত, জন্ম হতেই সব ভুলে বসে। এই ভুলে যাওয়ার কারণ ইন্দ্রিয়ের আঘাত। পৃথিবীর আলো, শব্দ, স্পর্শ একসাথে সব ইন্দ্রিয় সক্রিয় হয়ে ওঠে এবং আত্মা শরীরের সঙ্গে এতটাই একীভূত হয়ে পড়ে যে নিজের চৈতন্য সত্তাকে ভুলে যায়। এই ভুলে যাওয়া থেকেই শুরু হয় মানব জীবনের সংগ্রাম, নিজেকে খুঁজে পাওয়ার সংগ্রাম, শান্তির খোঁজ, মুক্তির খোঁজ, আধ্যাত্মিকতার আকর্ষণ। তুমি যে সত্য খুঁজছ, যে শান্তি চাও, যে আলো খুঁজে ফিরো, সেগুলো আগে থেকেই তোমার ভেতরে ছিল। তুমি গর্ভে সব জানতে, জন্মের পর শুধু ভুলে গেছ। কেন আধ্যাত্মিকতা প্রয়োজন? হারানো স্মৃতি ফিরে পাওয়ার জন্য।
garbh upanishad বলে, আধ্যাত্মিকতা মানে কিছু শিখে নেওয়া নয়, এটা মানে যা তুমি আগে থেকেই জানো সেটাকে আবার মনে করা। ধ্যান, জপ, উপবাস, শাস্ত্র, এগুলো তোমাকে নতুন কিছু দেয় না, এগুলো শুধু তোমার ভুলে যাওয়া সত্যকে ফিরিয়ে আনে। তুমি যখন ধ্যান করো, তুমি আবার সেই গর্ভের নীরবতায় ফিরে যাও, সেই অন্ধকার, সেই উষ্ণতা, সেই নির্জনতা, যেখানে তোমার আত্মা প্রথম নিজের সঙ্গে মিলেছিল। এই কারণেই ধ্যান মানুষকে শান্ত করে। এটা নতুন অভিজ্ঞতা নয়, এটা তোমার প্রথম অভিজ্ঞতা, যা তুমি আবার ছুঁয়ে দেখো। জীবনের কষ্ট কেন আসে? আত্মার শেখার প্রক্রিয়া। গর্ভে আত্মা সম্পূর্ণ জাগ্রত থাকে, কিন্তু জন্মের পর সে ভুলে যায়। এই ভুলে যাওয়া মানুষকে কষ্ট দেয়। এ কষ্টই মানুষকে আবার নিজের দিকে ফেরায়। তুমি যখন ভেঙে পড়ো, যখন তুমি হারিয়ে যাও, যখন তুমি বিভ্রান্ত হও, তখন তোমার ভেতরের সেই প্রাচীন জ্ঞান ধীরে ধীরে তোমাকে ঠেলে দেয় নিজের সত্যের দিকে। জীবনের প্রতিটি ব্যথা আত্মার মনে করিয়ে দেওয়া, তুমি ভুল পথে যাচ্ছ, ফিরে আসো। আধ্যাত্মিকতা মানে ফিরে আসা যেখান থেকে তুমি শুরু করেছিলে। উপসংহার, তোমার ভিতরের সেই প্রাচীন জ্ঞানকে জাগিয়ে তোলো। তুমি এই জীবনে কোনো সাধারণ যাত্রী নও। তুমি এমন এক আত্মা যার প্রথম ধ্যান ছিল গর্ভে, যার প্রথম জ্ঞান ছিল সত্য, যার প্রথম উপলব্ধি ছিল ব্রহ্ম। জন্মের পর তুমি ভুলে গেছ, কিন্তু ভুলে যাওয়া মানে হারিয়ে যাওয়া নয়। এই ভিডিও তোমাকে মনে করিয়ে দিতে এসেছে, তোমার ভিতরে এখনও সেই চৈতন্য জাগ্রত আছে। তুমি শক্তিশালী, তুমি পূর্ণ, তুমি ব্রহ্ম সন্তান। চোখ বন্ধ করো আর একবার সেই গর্ভের নীরবতায় ফিরে যাও, যেখানে প্রথম তুমি নিজেকে দেখেছিলে অসীম আলো হিসেবে। সেই আলোই তোমার প্রকৃত পরিচয়। আত্মার বিবেক, জন্মের আগে যে কণ্ঠস্বর জাগে। garbh upanishad বলে, ষষ্ঠ মাসের পরে আত্মার ভেতরে জাগে এক অদৃশ্য কণ্ঠ, যাকে বলা হয় প্রাজ্ঞ বিবেক। এ বিবেক জন্মের পরে আসে না, এটা জন্মের আগেই সক্রিয় হয়ে যায়। এই বিবেক আত্মাকে জিজ্ঞেস করে, তুমি এই জন্মে সত্যের পথে থাকবে তো? তুমি কি তোমার কর্মফল বুঝতে পারবে? তুমি কি মানুষের কল্যাণে কিছু করবে? এই সময় আত্মা প্রতিজ্ঞা করে, আমি সত্যের দিকে ফিরব, আমি অহংকার থেকে মুক্ত থাকব, আমি দয়া, প্রেম আর আলোতে বাঁচব। কিন্তু জন্মের পর এই প্রতিজ্ঞা ভেঙে যায়, কারণ শরীরের সীমা এবং সমাজের প্রভাব সেই সত্যকে ঢেকে দেয়। তাই জীবনে যত ভুল করি, তত ভেতরে অপরাধবোধ জন্মায়, কারণ আত্মা জানে সে নিজের প্রতিজ্ঞা ভেঙে ফেলছে। এই অপরাধবোধ কোনো মানসিক সমস্যা নয়, এটা আত্মার প্রাচীন স্মৃতি, আমি অন্য কিছু হওয়ার কথা ছিল।
কর্মের নকশা, জন্মের আগেই আত্মা নিজের পথ বেছে নেয়। গর্ভ উপনিষদ বলছে, আত্মা জন্মের আগে নিজের জীবনের পথ নিজেই বেছে নেয়। কাকে পাবে, কাকে হারাবে, কোথায় দুর্বল হবে, কোথায় শক্তি জাগবে, কোন শিক্ষা পাবে, কোন আঘাত প্রয়োজন, সব ঠিক হয় জন্মের আগেই। এটাকে বলা হয় কর্মসংস্কার। তুমি কেন এমন পরিবারে জন্মেছ, কেন তোমার স্বভাব এমন, কেন তোমার ভয়, অভ্যাস, আকর্ষণ আলাদা? কারণ এই জীবন তোমার নির্বাচিত পাঠশালা। জীবন কখনো শাস্তি নয়, জীবন সবসময় শিক্ষা। জন্মের আগের সেই আত্মা জানত, আমি যা পেয়েছি তা সবই আমার প্রয়োজন। এ কারণেই কোনো অভিজ্ঞতা তোমাকে ভাঙতে পারে না, কারণ তুমি সেই শক্তি নিয়েই জন্মেছ। জন্মের আলো চেতনার প্রথম ধাক্কা। গর্ভের অন্ধকার ছিল তোমার বন্ধু। সেই নীরবতা তোমার শক্তি ছিল, সেই উষ্ণতা তোমার সুরক্ষা ছিল। কিন্তু জন্মের মুহূর্তে আত্মা প্রথমবার দেখল আলো, শব্দ, ঠান্ডা, স্পর্শ, এ যেন এক ঝড়ের মতো আঘাত। এই আঘাত এত তীব্র যে আত্মা নিজের আত্মপরিচয় ভুলে ফেলে। সে শরীরের সঙ্গে যুক্ত হয়ে যায়। চৈতন্য তখন বস্তুজগতে আটকে পড়ে। এই কারণেই তোমার প্রথম কান্না শুধু শারীরিক নয়, এটা আত্মার প্রথম বিচ্ছেদ ব্যথা। আত্মা তখন প্রথম বুঝল, আমি ভুলে গেছি আমি কে। এই ভুলে যাওয়াই মানুষের অজ্ঞানতা, যাকে উপনিষদ বলে অবিদ্যা। কেন মানুষ আলো খোঁজে? কারণ আত্মা আলো থেকেই এসেছে। তুমি কখনো লক্ষ্য করেছ, মানুষ সর্বদা আলো খোঁজে, জ্ঞান খোঁজে, শান্তি খোঁজে, মুক্তি খোঁজে, কারণ আত্মার জন্ম আলোতে। গর্ভের অন্ধকার ছিল শুধু বাহ্যিক, আত্মার অভ্যন্তর ছিল আলোর সমুদ্র। তাই পৃথিবীর আলোয় চোখ কষ্ট পেলেও জীবনের আলোয় মন কখনো ক্লান্ত হয় না। তুমি আলো খুঁজছ, কারণ তুমি আলো থেকেই এসেছ। তোমার ভেতরের আত্মা চায় নিজের শিকড়ের কাছে ফিরতে। এই আলো খোঁজাই মানবজাতির আধ্যাত্মিক যাত্রার মূল। মানুষের কষ্ট জন্মের আগে করা প্রতিজ্ঞা ভাঙার ফল। গর্ভে আত্মা প্রতিজ্ঞা করে সত্যের পথে থাকবে, কিন্তু জন্মের পরে অহংকার, ভয়, সমাজ, লোভ সব আত্মাকে ভুল পথে নিয়ে যায়। যখন তুমি সেই প্রতিজ্ঞা ভাঙো, ভেতরে এক অদৃশ্য টান অনুভূত হয়। এই টানই দুঃখ, এই অস্থিরতাই মানসিক যন্ত্রণা, এই বিচ্ছিন্নতাই একাকিত্ব। মানুষ কখনো কষ্ট পায় বাহিরের কারণে নয়, কষ্ট আসে ভেতর থেকে, কারণ আত্মা জানে সে নিজের পথ থেকে সরে গেছে। এজন্যই আধ্যাত্মিকতা মানুষকে শান্ত করে, কারণ তা তাকে আবার নিজের প্রতিজ্ঞার পথে ফিরিয়ে আনে। ধ্যান গর্ভের সেই নীরবতাকে ফিরে পাওয়া।
garbh upanishad বলে, তুমি যখন চোখ বন্ধ করে নিঃশব্দে বসে থাকো, তোমার মস্তিষ্ক আবার সেই গর্ভের অবস্থা মনে করে। গর্ভের যে অন্ধকার, যে নীরবতা, যে প্রশান্তি, ধ্যানে তুমি সেই জায়গায় ফিরে যাও। তাই ধ্যান মানুষকে গভীর শান্তি দেয়, কারণ তুমি তোমার আদি অবস্থায় ফিরে যাচ্ছ। ধ্যান তোমাকে অন্য কেউ বানায় না, ধ্যান শুধু তোমাকে তুমি কে তা মনে করায়। তাই উপনিষদ বলে, ধ্যান হল জন্মের আগের প্রথম জ্ঞানের প্রতিধ্বনি। কেন সত্যিকারের শক্তি অন্তর থেকে আসে? গর্ভে আত্মা ছিল শুধু চেতনা, কোনো শরীর ছিল না, কোনো ইন্দ্রিয় ছিল না। তাই তার শক্তি ছিল সম্পূর্ণ অভ্যন্তরীণ। জন্মের পরে আমরা বাহ্যিক শক্তিকে মূল্য দিই, টাকা, পদ, ক্ষমতা, সৌন্দর্য, সামাজিক মর্যাদা। কিন্তু আসল শক্তি আসে ভেতরের গভীরতা থেকে, যা গর্ভের নীরবতা থেকে জন্ম নেয়। যখন তুমি নিজের ভেতরের সঙ্গে যুক্ত হও, তখন জীবন বাহিরের কোনো ঝড় তোমাকে ভেঙে ফেলতে পারে না। কারণ তুমি জানো, তোমার অস্তিত্ব শরীর নয়, তুমি চিরন্তন আত্মা। জীবনের উদ্দেশ্য গর্ভে শেখা সেই সত্যকে মনে রাখা। garbh upanishad এক জিনিস খুব স্পষ্টভাবে বলে, জীবনের উদ্দেশ্য হল নিজের হারিয়ে ফেলা সত্যকে মনে করা। তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি ভুলে গেছ। তুমি ভয় পাচ্ছ কারণ তুমি ভুলে গেছ। তুমি অস্থির কারণ তুমি ভুলে গেছ। তুমি নিজেকে ছোট ভাবছ কারণ তুমি ভুলে গেছ। Spirituality মানে নিজেকে নতুন করে বানানো নয়, নিজের ভুলে যাওয়া আলোকে ফিরিয়ে আনা। মানুষ যত বেশি নিজের ভেতরের দিকে তাকায়, তত সে সেই মহাজাগতিক স্মৃতিকে জাগিয়ে তোলে আসে গর্ভে স্পষ্ট জানত। মৃত্যু আরেকবার সেই গর্ভের অন্ধকারে ফেরা। গর্ভের অন্ধকার যেমন ছিল জন্মের আগে, মৃত্যুর অন্ধকারও তেমনই একটি রূপান্তর। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে সেই প্রথম অবস্থায় ফিরে যাওয়া। এখানে আত্মা মুক্ত, বিশুদ্ধ, শান্ত। এই জন্যই অনেক সাধক মৃত্যুকে ভয় পায় না, কারণ তারা জানে এটা সেই ঘর যেখানে আমি প্রথম নিজের সত্য দেখেছিলাম। মৃত্যু হল আবার পরিচ্ছন্ন হওয়া, আবার স্মৃতি ফিরে পাওয়া, আবার নিজেকে জানা। উপসংহার, তুমি নিজের সত্যে ফিরে যাও। বন্ধুরা, মনে রেখো, তোমার জীবনের প্রথম অভিজ্ঞতা ছিল চেতনার জাগরণ। শরীরের নয়, ইন্দ্রিয়ের নয়, পৃথিবীর নয়, চেতনার। তুমি এসেছ আলো থেকে, তুমি এসেছ নীরবতা থেকে, তুমি এসেছ এক বিশুদ্ধ শান্তি থেকে। জীবনে যত বিভ্রান্তি আসে, যত ভয় আসে, যত অশান্তি আসে, সবই আসে কারণ তুমি নিজের সেই উৎস থেকে দূরে সরে পড়েছ।
আজ থেকে মনে রেখো, তোমার ভিতরে সেই গর্ভোপনিষদের জ্ঞান এখনও আছে। তোমার আত্মা জানে তুমি কে। তোমার আত্মা জানে তোমার শক্তি। তুমি জন্মের আগেই প্রতিজ্ঞা করেছিলে সত্যের পথে চলবে। আজ থেকে সেই পথেই ফিরে যাও। চোখ বন্ধ করে নিজের ভিতরে ডুবে যাও, সেই অন্ধকারে, সেই নীরবতায়, সেই প্রথম জ্ঞানে ফিরে যাও। সেখানেই তোমার মুক্তি, সেখানেই তোমার সত্য, সেখানেই তুমি আলোর সন্তান। আত্মার অন্তর্দৃষ্টি গর্ভের উপলব্ধির শেষ প্রতিধ্বনি। জন্মের পর তুমি যখন প্রথম হাসো, প্রথম অপরিচিত মুখে তাকাও, প্রথম কারো স্পর্শে সাড়া দাও, ওটা শুধু শরীরের প্রতিক্রিয়া নয়, ওটা হচ্ছে আত্মার সেই প্রথম অন্তর্দৃষ্টির প্রতিধ্বনি যা সে গর্ভে শিখেছিল। গর্ভে আত্মা ছিল নিঃশব্দ পর্যবেক্ষক। সে দেখত, অনুভব করত, উপলব্ধি করত, কিন্তু বলত না, নড়ত না, প্রকাশ পেত না। তাই মানুষের অন্তর্দৃষ্টি জীবনের পরেও নীরব হয়, কণ্ঠস্বর নয়, চিৎকার নয়, এটা নীরব স্রোতের মতো অনুভূতি। কখনো তুমি কিছু না জেনেই বুঝে ফেলো কি ঠিক কি ভুল। কেন? কারণ তোমার আত্মা আগেই এসব শিখে এসেছে। তোমার ইন্টুইশন কোনো অলৌকিক ব্যাপার নয়, এটা গর্ভের শিক্ষা, যেখানে আত্মা গভীর নীরবতায় সত্য দেখেছিল। আত্মার ভয়, গর্ভের স্মৃতি মুছে যাওয়ার যন্ত্রণা। মানুষ ভয় পায় অন্ধকারকে, ভয় পায় নীরবতাকে, ভয় পায় একাকিত্বকে, ভয় পায় মৃত্যুকে। কিন্তু গর্ভে এই চারটাই ছিল তোমার প্রথম পরিবেশ। তাহলে এখন ভয় কেন? কারণ তুমি সেই পরিবেশের সত্য বুঝেছিলে, কিন্তু জন্মের পরে ভুলে গেছ। যে অন্ধকার একসময় ছিল তোমার নিরাপত্তা, আজ সেই অন্ধকারের উপর তোমার অজ্ঞানতা চেপে বসেছে। তোমার ভয়গুলো আসলে ভেতরের ভুলে যাওয়া স্মৃতির প্রতিধ্বনি। আত্মা চায় ফিরে যেতে নিজের উৎসে, কিন্তু মন চায় বাহিরের জগতও আঁকড়ে ধরে থাকতে। এই দ্বন্দ্বই হল মানুষের ভয়, এই বিভক্তিই হল মানুষের যন্ত্রণা। আধ্যাত্মিকতা তোমাকে সেই ভয়কে ভাঙতে শেখায়, কারণ তুমি যত নিজের দিকে ফিরবে, ভয় তত গলে যাবে। জীবন আত্মার নির্বাচিত পাঠশালা। কিছু মানুষ জন্ম থেকেই সংবেদনশীল, কিছু মানুষ জন্ম থেকেই তীক্ষ্ণ বুদ্ধি, কিছু মানুষ জন্ম থেকেই শান্ত, আবার কেউ জন্ম থেকেই অস্থির। এগুলো কোনো পরিবেশগত প্রভাব নয়, এগুলো আত্মার নির্বাচিত গুণ। আত্মা জন্মের আগে ঠিক করে এই জীবনে তার কোন শিক্ষা দরকার। যার করুণা শেখা দরকার, সে জন্মায় কঠিন পরিবেশে। যার শক্তি শেখা দরকার, সে জন্মায় প্রতিকূলতার মাঝে।
যার ধৈর্য শেখা দরকার, তার সামনে আসে বারবার অপেক্ষার পরীক্ষা। যার প্রেম শেখা দরকার, সে জন্মায় হৃদয়ের তৃষ্ণা নিয়ে। তাই তোমার সব অভিজ্ঞতা, পরিবার, সমাজ, সম্পর্ক, ব্যথা, সাফল্য, সবই তোমার আত্মার বেছে নেওয়া পথ। তুমি কখনো ভুল জায়গায় জন্মাওনি, তুমি কখনো ভুল অভিজ্ঞতা পাওনি। সবই তোমার প্রয়োজন ছিল অন্তরের বিবর্তনের জন্য। আত্মার দুঃখ আত্মপরিচয়ের বিপর্যয়ের ফল। যখন আত্মা বুঝতে পারে আমি অসীম, কিন্তু মন বলে আমি সীমাবদ্ধ, তখনই জন্ম নেয় দুঃখ। এই দুঃখ বাহির থেকে আসে না, এটা আসে সেই বিযুক্তি থেকে এখানে আত্মা আর মন এক পথ ধরেনি। মন যখন ছোট হয়ে পড়ে, আত্মা তখন ভিতরে টেনে ধরে আবার বড় হওয়ার জন্য। মানুষের দুঃখ তাই একটা সংকেত, তুমি তোমার সত্য থেকে দূরে গেছ। এই দুঃখের কাজ তোমাকে থামানো নয়, তোমাকে জাগানো। কেন তুমি বারবার ভেঙে পড়ো? আত্মার জাগরণ আসন্ন হলে মন ভেঙে যায়। এটা একটি গভীর সত্য। জন্মের আগে আত্মা যে জ্ঞান জানত, জীবনে সেই জ্ঞান ফিরে পেতে হলে মনকে ভাঙতে হয়, গলতে হয়, খালি হতে হয়। তুমি যখন পরপর ব্যর্থ হও, পরপর সম্পর্ক ভাঙে, পরপর ক্ষতি আসে, পরপর হারিয়ে যাও, এগুলো শাস্তি নয়, এগুলো হচ্ছে মন ভাঙার প্রক্রিয়া। মন যত ভাঙে, আত্মার সত্য তত প্রকাশ পায়। তাই জীবন যখন কঠিন হয়, তার মানে তুমি প্রস্তুত হচ্ছ নিজেকে নতুন করে জানার জন্য। আত্মার পথ প্রদর্শক তোমার নীরববোধ। সব মানুষের ভেতরে আছে একটি নীরব নির্দেশনা। এ নির্দেশনা কখনো শব্দ হয় না, কখনো যুক্তি হয় না, কখনো প্রমাণ হয় না। এটা কেবল অনুভূতি। এটাই তোমার আত্মার পথ প্রদর্শক। যখন তুমি ভুল সিদ্ধান্ত নাও, তুমি ভেতরে একটা ব্যথা পাও। যখন তুমি সঠিক সিদ্ধান্ত নাও, ভেতরে নরম শান্তি নেমে আসে। এই শান্তিই তোমার আত্মার ভাষা। এই নীরবতাই তোমার সত্য পথ। তুমি এটাকে যত অনুসরণ করবে, জন্মের আগের সেই স্মৃতির দিকে ধীরে ধীরে ফিরে যাবে। সমর্পণ, আত্মাকে আবার নেতৃত্ব নিতে দেওয়া। জীবনে একটা সময় আসে যখন তুমি বুঝতে পারো, এতদিন তুমি মনকে অনুসরণ করেছ, আর মন তোমাকে শুধু বিভ্রান্তি দিয়েছে। এই মুহূর্তগুলোই হল আসল পরিবর্তনের সময়। সমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়। সমর্পণ মানে নিজের ভিতরের নেতৃত্ব স্বীকার করা। সমর্পণ মানে বলা, হে উচ্চসত্তা, তুমি পথ দেখাও, আমি অনুসরণ করব। তখন জীবন অদৃশ্যভাবে বদলে যেতে শুরু করে। সঠিক মানুষ আসে, সঠিক সুযোগ আসে, সঠিক কথা আসে, সঠিক উপলব্ধি আসে। এসব কিছুই ঘটে কারণ আত্মা নেতৃত্ব নেওয়া শুরু করেছে। জাগরণ, আত্মা নিজের স্মৃতি ফিরে পেতে শুরু করে। এই ধাপটাই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত।
হঠাৎ তুমি দেখতে পাও যে বিষয়গুলো তোমাকে দুঃখ দিত, সেগুলো আর আগের মতো কষ্ট দেয় না। যে ভয়গুলো তোমাকে বন্দী করত, সেগুলো দুর্বল হয়ে যায়। যে মানুষগুলো তোমাকে আঘাত দিত, তাদের প্রতি তোমার হৃদয়ে রাগ থাকে না, কারণ আত্মা ধীরে ধীরে নিজের প্রাচীন স্মৃতি ফিরে পাচ্ছে। এটা মস্তিষ্কের জ্ঞান নয়, এটা অন্তরের জাগরণ। এ সময় তোমার বোধ বদলে যায়। জীবনকে তুমি বোঝা মনে করো না, জীবনকে দেখতে শুরু করো শিক্ষক হিসেবে। এটাই গর্ভের প্রথম জ্ঞান ফিরে পাওয়া, আমি চেতনা, আমি অসীম, আমি ব্রহ্ম। জীবন তখন আর যুদ্ধ থাকে না, থেকে যায় যাত্রা। যতক্ষণ মন নেতৃত্বে থাকে, জীবন যুদ্ধ। যখন আত্মা নেতৃত্ব নেয়, জীবন যাত্রা। যোদ্ধা আর যাত্রী আলাদা। যোদ্ধা সবসময় চিন করে, যাত্রী সবসময় প্রবাহের সঙ্গে চলে। আধ্যাত্মিকতা হল প্রবাহের কাছে আত্মসমর্পণ। তুমি যখন আত্মাকে পথপ্রদর্শক হতে দাও, তখন তোমার জীবন আর আগের মতো বিশৃঙ্খল থাকে না। এটা শান্ত, মসৃণ আলোয় ভরা পথ হয়ে ওঠে। উপসংহার, তোমার ভিতরের সেই প্রথম আলোকে জাগাও। বন্ধুরা, মনে রেখো, তোমার প্রথম ঘর ছিল অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মাঝেই ছিল আলো। তোমার প্রথম শিক্ষা ছিল নীরবতা, কিন্তু সেই নীরবতাই ছিল জ্ঞানের উৎস। তোমার প্রথম বোধ ছিল অস্তিত্ব, যা আজও তোমার মধ্যে জ্বলছে। জীবন যত কঠিনই হোক, যত বিভ্রান্তি আসুক, তার নিচে আছে সেই একই আত্মায় গর্ভে সমস্ত সত্য জানত। আজ থেকে প্রতিদিন একটু একটু করে নিজেকে সেই সত্যের দিকে ফেরাও, কারণ তুমি এই জীবনে এসেছ হারানো আলোকে আবার জাগাতে, হারানো চেতনা ফিরিয়ে আনতে, নিজেকে আবার চিনতে। তুমি যেদিন নিজের সত্যকে চিনবে, সেদিন তুমি অনুভব করবে তুমি জন্মের পরে কিছু শেখনি, শুধু জন্মের আগের আলোকে আবার মনে পড়েছে। ৫. জন্মের ঠিক আগে আত্মার শেষ উপলব্ধি, আমি যাচ্ছি, কিন্তু একা নই। তুমি জানো বন্ধুরা, জন্মের আগের মুহূর্তটা আত্মার জন্য সবচেয়ে রহস্যময় পরিবর্তন। এই সময়টা শুধু শারীরিক রূপ নেওয়ার নয়, এটা এক গভীর আধ্যাত্মিক স্থানান্তর। গর্ভের ভিতর আত্মা তখন প্রথম বুঝতে পারে, আমি এখন জগতের দিকে যাচ্ছি, কিন্তু আমাকে যে পাঠানো হয়েছে সে নিশ্চয়ই আমাকে রক্ষা করবে। এই অনুভূতিটা এত কোমল, এত আলোকিত যে আমাদের বড় হয়ে যাওয়ার পর আর মনে থাকে না। কিন্তু আত্মা তখন খুব স্পষ্টভাবে তিনটা জিনিস উপলব্ধি করে। ১. অনন্ত ভয়ের মুখোমুখি হচ্ছে। দেহে প্রবেশ মানে সীমাবদ্ধতা, কষ্ট, দ্বন্দ্ব, ভুলে যাওয়া, এগুলোর এক নতুন জগৎ। আত্মা জানে সামনে যে জীবন, সেখানে বিস্ময় আছে, কিন্তু আঘাতও আছে। ২. অদৃশ্য আশীর্বাদ তাকে ঘিরে আছে। অনেকেই ভাবে আত্মা দুঃখ নিয়ে আসে, না, আত্মার সবচেয়ে বড় শক্তি হল এই অনুভূতি, আমি একা নই। সে অনুভব করে মহাশক্তি তাকে ছেড়ে দেয়নি। 3, নিজের উদ্দেশ্য তাকে টেনে নিয়ে যাচ্ছে। যে উদ্দেশ্য পূরণ করতে পৃথিবীতে আসছে, সেই ধর্ম, সেই পাঠ, সেই পথ তাকে এগিয়ে নিয়ে আসে। জন্ম কখনো শুধু শারীরিক ঘটনা নয়, এটা আত্মার যাত্রার পরবর্তী ধাপ। আর এটাই হল জন্মকে এত পবিত্র করার মূল রহস্য। 6, পৃথিবীতে প্রথম নিঃশ্বাস, আত্মার ধাক্কা ও জাগরণ। তুমি যখন জন্মালে বন্ধুরা, তোমার দেহ কেঁপে উঠেছিল, কিন্তু আত্মা তখন সবচেয়ে বড় ধাক্কা খেয়েছিল। কারণ প্রথম নিঃশ্বাস মানেই প্রথম বিচ্ছেদ। গর্ভে আত্মা যে শান্তিতে ছিল, সেই উষ্ণতা, সেই নিঃশব্দতা, সেই নিরাপত্তা সব হঠাৎ ভেঙে যায়। এই ধাক্কা আত্মাকে শেখায়, পৃথিবী কঠিন, মানুষকে শিখতে হবে। ব্যথাই প্রথম শিক্ষক। শ্বাস মানেই দায়িত্ব। তুমি জন্মের প্রথম মুহূর্তে কেঁদেছিলে, কারণ সেই কান্নাই ছিল তোমার প্রথম শিক্ষা, এখানে তুমি শিখতে এসেছ। কিন্তু সেই কান্নার ভেতরেই লুকিয়েছিল আরেকটি উপহার, তুমি শুরু করেছ। ঋষিরা বলেন, যে মুহূর্তে প্রথম শ্বাস নেওয়া হয়, সেই মুহূর্তে আত্মা বলে, আমি প্রস্তুত। 7, কেন বড় হওয়ার পর এই স্মৃতি থাকে না? Upanishads এর গভীরতম ব্যাখ্যা। garbh upanishad বলে, পৃথিবীতে বাঁচতে গেলে আত্মাকে ভুলতে হয়। তুমি যদি জন্মের আগের সব মনে রাখতে, তাহলে তুমি শোক থেকে বেড়ে উঠতে পারতে না, তুমি ইগো তৈরি করতে পারতে না, তুমি পরীক্ষা দিতে পারতে না, তুমি মানুষের ভাবে বাঁচতে পারতে না, তুমি খেলাটা শুরু হওয়ার আগেই শেষ বুঝে ফেলতে। তাই আত্মা যখন শিশুর দেহে ঢোকে, তখন অবিদ্যা, এক ধরনের ভুলে যাওয়া, চারদিক থেকে তাকে ঢেকে ফেলে। এই ভুলে যাওয়াটাই পরবর্তীতে তোমাকে নিজের সত্য খুঁজতে বাধ্য করে। এটাই জীবনকে অর্থপূর্ণ করে তোলে। কিন্তু সুখবর হল, ভুলে যাওয়া স্থায়ী নয়। তোমার ভিতরে এখনও সেই আদি আলো আছে। তোমার গভীরে এখনও সেই গর্ভের শান্তি ঘুমিয়ে আছে। তোমার হৃদয়ের গভীর নিস্তব্ধতা এখনও সেই প্রথম আশ্বাস ধরে রেখেছে, তুমি একা নও। 8, কিভাবে আবার সেই আত্মার স্মৃতি জাগে? আধুনিক মানুষের পথে তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তুমি যখন নিজের ভেতর চুপচাপ বসো, Meditation এ শ্বাসের শব্দ শোনো, দুঃখের মধ্যে নিজেকে ছাড়াও কিছু অনুভব করো, মনে হয় আমি দেখছি কিন্তু আমি ভাবছি না, নিজের অস্তিত্ব হঠাৎ খুব পরিচিত মনে হয়, তখন তুমি আসলে সেই গর্ভের স্মৃতিতেই ফিরে যাচ্ছ।
মানুষ ভাবে Meditation মানে ফোকাস। না বন্ধুরা, Meditation হল স্মৃতি। আত্মা তখন ফিরে পায় সেই উষ্ণতা, সেই নিরাপত্তা, সেই মহাশান্তি, সেই আলোকময় নিশ্চয়তা যা সে জন্মের আগে অনুভব করেছিল। আর তখন তুমি বুঝতে শুরু করো, আসলে আমি সবসময় নিরাপদ ছিলাম, শুধু মনে ছিল না। পরের অংশে আসছে আত্মা কেন নিজের জন্ম বেছে নেয়, জন্মের আগের চুক্তি কি, তোমার জীবনের কঠিন মানুষ, কঠিন পরিস্থিতি কেন তুমি নিজেই বেছে নিয়েছিলে। ঋষিরা বলেন, জীবন কোনো দুর্ঘটনা নয়, এর বৈজ্ঞানিক আধ্যাত্মিক ব্যাখ্যা। তোমার ভেতরের এই যাত্রা শুধু তোমার নয়, সবার। যদি আজকের কথাগুলো তোমার আত্মাকে একটু হলেও ছুঁয়ে থাকে, তবে তোমার একটি মন্তব্য, একটি শেয়ার আরেকটি আত্মাকে জাগিয়ে তুলতে পারে। তুমি যা অনুভব করেছ, অন্য একজন মানুষ হয়তো সেই আলো অপেক্ষা করে আছে। তাই নিজের ভেতরের শব্দটা মন্তব্যে লিখে দাও এবং ভিডিওটা শেয়ার করে আলোটা আরও দূরে পৌঁছে দাও। আলো ভাগ করলে কমে না, বরং আরও হাজার হৃদয়ে জ্বলে ওঠে।